নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
সমস্ত কিছু রেডি করে নিলাম। এবার অপেক্ষায় আছি কখন ওরা আসবে। এবছর এমন একটা টাইমে পড়েছে না, তাই সকালে আর পড়ানো হলো না, এই বিকেলবেলায় পড়াতে হবে। আমার রাখিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টস করে বলবেন কিন্তু। আর এই পুচকি রাখিটা তো সব থেকে বেশি কিউট লাগছে, এটা প্রথম দেখেই আমার খুব পছন্দ হয়েছিল।
আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। রোজই তো রান্না খাওয়া দিয়ে শুরু করি, আজকেরটা তাই ভাবলাম একটু অন্যরকমই থাক। আর এই দেখুন, ভাইদের রাখে রাখি পরিয়ে চলে এলাম বাড়ির কাছের সেই রাধা কৃষ্ণের মন্দিরে বা মঠে, যেটাই বলুন না কেন, আমরা তো এটাকে গৌড়ীয় মঠ বলেই থাকি। এই মঠে ঝুলন একাদশী থেকে কৃষ্ণ আর রাধা দোলায় দোলে, আর প্রত্যেক দিন মঠের মধ্যে নাম সংকীর্তন হয়, প্রসাদ বিতরণ হয়, অনেক ভক্ত আসে। আর গোটা মন্দিরটাকে এত সুন্দর করে সাজায় যে চোখ দেখলে না চোখটা জুড়িয়ে যাবে। কিন্তু এবছর এই দিন থেকেই মেয়ের পরীক্ষাও শুরু হয়েছে, যার জন্য একদিনও যেতে পারিনি। আর রাখি পূর্ণিমা হয়ে গেলেই তো এই রাধাকৃষ্ণ ঠাকুরকে দোলা থেকে নামিয়ে দেবে, তাই মেয়েকে বললাম চল আজকেই একটু ঘুরে আসি। আর এবছর তো এই দোলাটা নতুন বানিয়েছে, দেখাচ্ছি আপনাদের। আর এই দেখুন, ভিতরে রাধাকৃষ্ণ আর অন্যান্য সব প্রভুদেরকে কত সুন্দর পোশাকে সাজিয়েছে, দেখলে না চোখটা জুড়িয়ে যায় আর মনটাও শান্তি হয়ে যায়। তাই যখনই ভালো লাগে বা ইচ্ছা হয় চলে যায়। আর এই দেখুন, বলছিলাম নতুন দোলা করেছে, সেগুন কাঠ দিয়ে বানিয়েছে, কত সুন্দর হয়েছে দোলাটা, এত ভালো লাগছে যে কি বলবো। আর এই ফুলের গন্ধে তো যে একদম মনটা ভরে যাচ্ছে। মঠের মধ্যে এই ধূপ ধুনা আর এই নাম কীর্তন, তার সঙ্গে এই ফুলের সুবাস মনটাকে একদম পবিত্র করে দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এই দেখুন, দোলায় দুলছেন রাধা গোবিন্দ।
এবার বাড়ি ফিরবো বলে চলে এলাম তুলসী মঞ্চটার কাছে। আর এই তুলসী মঞ্চটা আমার খুব প্রিয়। এটা হলো পরের দিনের। মেয়ে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসে বলল, আজকে বিকালে একটু বেড়াতে যাব। কদিন ভোর পরীক্ষা দিয়ে দিয়ে আর পড়াশোনা করে করে আর ভালো লাগছে না। তাই বললাম কোথায় যাবি? আমাদের বাড়ির কাছেই না একটা খুব নামকরা জায়গা আছে, আপনারা অনেকেই হয়তো জানবেন, কেল্লার মাঠ বলে। শুনেছি এখানে ইংরেজদের আমলে একটা কেল্লা ছিল, যেটা এখন ভেঙে ভেঙে প্রায় সবটাই নদীগর্ভে তলিয়ে গিয়েছে। তাও এই কেল্লার মাঠটাকে কেন্দ্র করে একটা খুব সুন্দর জায়গা করে তুলেছে বর্তমান এখানকার যারা আছেন। এখানটা একটা বড় মাঠ মতো আছে, যেখানে শীতকালে বা অন্য সময়ও প্রায় সময় লোক ঘুরতে বেড়াতে আসেন, পিকনিক করেন। আর এই দেখুন কত খাবার দোকান বসেছে। আর সেই মাঠটাতে এখন কাজ চলছে, কারণ সামনেই তো ডিসেম্বর আসছে। আর মাঠটায় না অনেকটা নিচু হয়ে গিয়েছে। আর গঙ্গার হচ্ছে জল যখন এই জোয়ার আসে বা বড় বড় জোয়ারগুলো থাকে, তখন না ওই পাড়টাকে ভেঙে দিয়েছে আর ভিতরে জল ঢুকে গিয়েছে, সেটারই সংস্কার চলছে। মাটি ফেলে অনেকটা উঁচু করে দিচ্ছে আর পাড়গুলোতে ইটের ব্লক বানিয়ে বানিয়ে বেঁধে দিচ্ছে, যাতে আর না ভেঙে যায়, আর না নদীগর্ভে তলিয়ে যায়। তাও যতটা যাওয়ার তো গিয়েছে। আর এখন জোয়ার, আর আকাশটাকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। সূর্য তো এখন প্রায় মিলিয়ে গিয়েছে, কিন্তু তার রেশটা এখনও রয়ে গিয়েছে। আর এই দেখুন এগুলো সব ভেঙে গিয়েছে, এগুলোকেও সব তৈরি করবে। আর আমরা গিয়ে পৌঁছালাম, এত ভালো লাগছে পরিবেশটা চারিদিকের যে কী বলবো। আমার তো শুধু মনে হচ্ছে আমি মনে হয় কোনো স্টুডিওতে এসে গিয়েছি, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর। আর এই দেখুন আমরা একটু মশলা মুড়ি খেয়ে ওখানে অনেকক্ষণই বসেছিলাম। এবার বাড়ির পথে রওনা দিই।
এই দেখুন ভদুদের মুড়ি খেতে দিয়ে এলাম, ওরা সবাই মুড়ি খাচ্ছে এখন। এই আর ছুটি হলো আমার মহারানী, কেমন করে বসে আছে দেখুন। এখানটা একটা সিঁড়ি মতন আছে, একটাই পোট, সেখানে মহারানীর মতন আছে। আর ওই দেখুন নাড়ু এত কুঁড়ে, নাড়ু শুয়ে শুয়ে মুড়ি খাচ্ছে। ওই দেখুন নাড়ু বলতে আবার ঘাড় ঘুরিয়ে দেখে, ঠিক জানে ওরা কোনটা কার নাম। আর এখানের মধ্যে সব থেকে লক্ষ্মী হলো নীলু, যে সমস্ত মুড়িগুলোকে খুঁটে খুঁটে খেয়ে নেয়।
এরা সবাই মুড়ি খেতে খুব ভালোবাসে, সকালে এরা মুড়িই খায়। আর আজ একটা কাণ্ড দেখুন, কাল রাতে মশলা টশলা সব করে রেখেছি তো, আজ রবিবার, কিন্তু আজ কারেন্ট যায়নি, একদম ড্যাব ড্যাব করে জ্বলছে। ওদিকে ফ্রিজও চলছে আর পাম্পে জলও তোলা হয়ে গেছে। আর আজকে বাইরেটা দেখুন, রোদ ঝলমল করছে। এই দেখুন, জানালায় নেট দেওয়া তো, তাই একটু কেমন মতো লাগছে, নাহলে বাইরেটা খুব সুন্দর রোদ উঠেছে আজ। আজকে সকালের বাজার দেখুন, কত বাজার এসেছে। অনেক কিছুই বাড়ন্ত হয়ে গিয়েছিল তো, দেখে মনে হচ্ছে যেন বাড়িতে ভোজ লেগেছে। এখানে আছে মুড়ি আর জামা কাপড় কাচার ওই ওয়াশিং মেশিনের লিকুইডটা। আর এখানে তো জানেনই থাকে ব্যাগের মধ্যে আলু, এই হলো আলু, এই সর্ষের তেল, আর এখানে আছে পেঁয়াজ, রসুন আর ধনে পাতা। আর মাংস এনে রাখা হয়ে গিয়েছে, আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে ভদুদের ভাতও বসে গিয়েছে। আর এখানে হচ্ছে নীলু আর লালুর মধ্যে ঝগড়া চলছে মুড়ি খাওয়া নিয়ে। এ বলছে তুই বেশি খাচ্ছিস, ও বলছে তুই বেশি খাচ্ছিস। এই নিয়ে মুড়ি খুঁটে খুঁটে খেতে খেতে ঝগড়া শুরু হয়ে গিয়েছে। আর ছুটি ভয়ের চোটে নেমে গিয়ে কোথায় শুয়েছে দেখুন, রোদে গিয়ে শুয়েছে। এবার সবাই একটা দিবা নিদ্রা দেবে। যা হোক একটু খাবার পেটে পড়েছে তো, আর সারা রাত অনেক ডিউটি দিয়েছে, এবার একটু দিবানিদ্রা দেওয়া হবে। ওরা দিবানিদ্রা দিক, আমি আমার বাকি কাজগুলো ঝটপট করে সেরে নিই। এখনও ঠাকুর ঘর সারা হয়নি, এবার যাব স্নান করব, ঠাকুর ঘর সারবো। রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে মাংস তরকারিটা বসিয়ে দিয়েছি। সম মশলাগুলো কষে আর তুলে দিয়ে কষাচ্ছি এখন ঢাকা দিয়ে দিয়ে। গ্যাসের জোরও কমানো আছে, আর গ্যাসটা খুব নোংরা হয়েছে। রান্না হয়ে গেলে আজকের না হলেও কাল সকালে ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে রান্না হবে। এখানে মাংসের তরকারি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, কটা বাসন ছিল মেজে নিয়েছি। আর এখানে লেবু কেটেছি, লেবু কেটেছি কারণ দুধ আছে, ছানা কাটাবো। আর এখানে ভদুদের ভাত হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু চিকেন রান্না হচ্ছে না, আজকে অন্য একটা রান্নাও করব। সেই আগের দিন ফ্রায়েড রাইস করেছিলাম, ভাতটা না অনেকটা নিয়ে, মানে চালটা বুঝতে পারিনি অনেক নেওয়া হয়ে গেছিলো বলে তো এতগুলো ভাত তুলে রেখেছিলাম, ফ্রিজে ছিল, একদম ভালো আছে। এটাকে না ভাবিয়ে নেব আগে। এই এখানে জল গরম বসিয়েছি, আর এই আছে ফুটো ডিশ, ফুটো ডিশের মধ্যে দিয়ে ভালো করে একটু ভাবিয়ে নেব, নিলে তাহলে ঝরঝরে, আরও ঝরঝরে হয়ে যাবে। তারপরে এটাকে চিকেন বিরিয়ানি করব, আজকের স্পেশাল মেনু। ভাতও করছি, তার সঙ্গে এটাও করব। এবেলা খাবো না ওবেলা খাবো, কিন্তু করে রেখে দেবো। বিকেলে আবৃত্তি যাওয়া আছে, এসে আর ভালো লাগবে না। আর এদিকে মনে হচ্ছে ভাতটা হয়েই এসেছে, ভাতটা উপর দেব। আর এদিকে জলটাও ফুটে গিয়েছে, এটা বসিয়েই দিই তাহলে। ফুটো ডিশটা দিয়ে দিলাম, এইটা ঢাকা দেব। এটা রেডি করে নিয়ে আসছি, দেখাচ্ছি কেমন করলাম। ভাতটা দিয়ে দিলাম, আর এখানে গ্যাসের জোরটাকেও কমিয়ে দিলাম, আর এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে যাক, তারপরে ঢাকনা খুলে নেব। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিই। এখানে মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। এবার এতে লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আর কিছুক্ষণ কষাবো। ঢাকা দিয়ে দিই, থাক। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা ভাজবো না, মাথা থেকে পুরো বের হয়ে গিয়েছিল, তাই এদিকে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, যেটা রোজ রান্না করি। আর এই আজকের বড় কড়াটায় মাংস করছি। ঢাকা দিয়ে দিই, আর এটার জোরটা একটু কমিয়ে দিই। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, একদিকটা উল্টে দিচ্ছি, হাতাটা দিয়েই উল্টে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে ভালো মতো।
এবার এই পিঠটা হয়ে গেলে এক এক সোজা নিয়ে কড়াই তুলে দেবো, হতে থাক। আর এখানে জলটাও ফুটে গিয়েছে, গরম জল দিয়েছি, মানে তরকারিতে দেবো তাই বসিয়েছি। সুন্দর ধোঁয়া বের হচ্ছে। এই হলো চিকেনের ফাইনাল লুক, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। আর এই উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, হতে থাক। আর এটা ঢাকা দিয়ে দিই। রান্না করতে করতে বাসনগুলো সব মেজে নিলাম। আর এই ধনে পাতাগুলোকে গুছাতে হবে, মানে কিছু নষ্ট পাতা আছে, কিছু ভালো পাতা আছে, ভালোগুলোকে বেছে নেব। চিনির কৌ চিনি শেষ হয়ে গেছিলো, চিনির কৌটোটা মেজে নিয়েছি, শুকনো হয়ে গিয়েছে, এবার এতে চিনি ঢেলে রাখবো। আর আমি এখনও পর্যন্ত ছানা কেটে উঠতে পারিনি, বাসন কটা উপর দিয়ে দিই। আর ভদুদের খেতে দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু আজকে মনু আসেনি। মনুর ভাগের মেটেটা পড়ে আছে, যদি রাতে আসে বা একটু পরে আসে তখন দিয়ে দেবো ওকে। সব কটা এখানে উপর দিয়ে দিলাম।
চলে এসেছি আবৃত্তি ক্লাসে। আর এই যে রাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাতে বানানো, মেয়ে বানিয়েছে। তাই ভাবলাম ওর ক্লাসের বন্ধুদের এই রাখিগুলোই পরাক। আর ওরা খুব খুশিও হয়েছিল যখন জানতে পেরেছিল যে এগুলো ওদের দিদি নিজের হাতে বানিয়েছে। আর আন্টি তো এটা দেখে খুব ওকে ভালো বলছিল। আর এই দেখুন ওরা সবাই রাখি পরেছে, তাই ওদেরকে বললাম আমাকে একটু ভিডিও করে দে না রে। তা ওরা তো খুব আনন্দের সঙ্গে হাতগুলো বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছিল যে ওরাও হাতে রাখি পরেছে, আর ওরা কত খুশি ছিল। তাই ওদের হাতগুলোর একটু ভিডিও নিয়ে করে নিলাম। আজকে আবৃত্তি ক্লাসে এসে আরও ভালো লাগছে।
আজ সকাল থেকে শুধু হরদম বাজার হাট হচ্ছে। সকালে তো অনেক কিছুই করে এনেছে, আবার এগুলো সন্ধেবেলা নিয়ে এলো। ঠাকুর ঘরের বাজার আর আমাদের এই রোজকারের বাজার, সাবান, শ্যাম্পু, ঠাকুর ঘরের ঘি, রান্নাঘরের ঘি, এখানে নকুলদানা আছে, ফেস ওয়াশ আছে, এখানে এলাচ আছে, আর এখানে মেয়ের চুল বাঁধবার জন্য গার্ডারটা আছে। এগুলো সব প্রায় শেষের পথে হয়ে গিয়েছিল, তাই এগুলোকে আবার এগুলো বিকেলবেলা এনে দিল। এই হলো আজকের এবেলার বাজার।
এই দেখুন, আজ সকালে একটা পার্সেল এসছে মিশো থেকে, ছুটির জন্যে গলার বেল্ট। দুটো ছিল অফারে, দামটা কমও ছিল, ওই জন্য দুটোই নেওয়া হয়েছে। বড়দের বেল্টগুলোও তো নষ্ট হয়ে গেছে না, দুটো থাক, কখনকার লেগে যায়। খুব সুন্দর হয়েছে, রঙটা এত ভালো, একদম মিষ্টি গোলাপি। ছুটিকে পরলে খুব সুন্দর দেখতে লাগবে। ছুটিকে পরানো হয়ে গেলে আপনাদেরকেও দেখাবো ওর গলায় কেমন লাগছে বেল্টটা। হলুদের বেল্টগুলো কেমন নোংরা কালো কালো হয়ে গেছে, অনেক দিনই হলো তো না, এখনও চলছে, পরে আবার কেনা হবে একদম যখন নষ্ট হয়ে যাবে।
ছাদ বাগানের দুটো ড্রাগন ফল পেকেছিল, সে দুটোকেই পেড়ে একটু ভিডিও করলাম, কিন্তু দেখুন একদমই খেয়াল করিনি যে লম্বায় ভিডিও হচ্ছে। যাই হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। ফলগুলো কিন্তু বেশ বড় হয়েছিল, আর সবাইকে যখন কেটে খেতে দিলাম সবাই বলল বেশ মিষ্টিও হয়েছে। আজ আসি, আবার আসব নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।